দর্শক, Shokal Shondha স্পোর্টসে আপনাদের সঙ্গে আছি আমি শিহাবুদ্দিন। বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বিতীয় টি-20-র আগে ডাম্বুলার ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আজকে বাংলাদেশের অনুশীলন চলছে এই সময়। এই অনুশীলনে একটা সুখবর বলতে গেলে যে একটা বাংলাদেশ দলের জন্য একটু ভালো খবর যেটা, যে জাকের আলী অনিক, গত ম্যাচে যিনি একাদশের সুযোগ পাননি, তিনি অনেকটা সুস্থ হয়ে উঠেছেন ইনজুরি থেকে এবং কিপিংয়ের জন্য প্রস্তুত হচ্ছিলেন, ব্যাটিংও করেছেন পুরো দমে। বেশ বড় বড় শট ছিল। আমরা এখানে তিনটা নেটে অনুশীলন হচ্ছে, দুঃখিত, দুটো নেটে অনুশীলন হচ্ছে। সেখানে প্রথম নেট যেটা আমাদের ডান পাশে, ওই নেটে তিনি ব্যাটিং করেছেন, বেশ ভালো একটা সময় ব্যাটিং করেছেন এবং বড় বড় শটসও খেলেছেন। একই সাথে বলবো, পাশের যে নেট, আমাদের বরাবর যে নেটটা দেখা যাচ্ছে, সেই নেটটাতে ব্যাটিং করছিলেন তাওহিদ হৃদয়। তার হাতেও বেশ বড় বড় শট দেখা গেছে। আসলে সবসময় আমরা দেখি যে নেটে অনেক বড় বড় শট খেলেন ব্যাটসম্যানরা, কিন্তু জাতীয় ইন্টারন্যাশনাল ম্যাচে গিয়ে সেই জিনিসটা ইমপ্লিমেন্ট হয় না। সেই একটা বিষয় হয়তো তারা চেষ্টা করছেন এই জায়গাটা যাতে শুধরে উঠতে পারেন, এই জন্য নেটে শুধু বড় শট খেলার অনুশীলন চলেছে। আজকে যতক্ষণ ব্যাটসম্যানরা ব্যাটিং করেছিলেন নেটে, তার মধ্যে খুব কম বলই দেখা গেছে যে তারা ব্লক করেছেন অথবা ডিফেন্স খেলেছেন এই রকম। কারণ ভালো বল বলাররা দিয়েছেন, ওই ভালো বলগুলো সমীহ করেছেন, প্লাস লাইনের বল যেগুলো থাকে, যে বলগুলো মারা যায়, সবগুলো বল তারা মারার চেষ্টা করছেন। এটা একটা উন্নতির দিক যে গত ম্যাচে তারা আটজন ব্যাটসম্যান নিয়ে, একাদশে আটজন ব্যাটসম্যান ছিলেন সাইফুদ্দিন পর্যন্ত নিয়েও 154 রানের বেশি করতে পারেননি। তো ওই জায়গাটা থেকে হয়তো তারা ফিরতে চাচ্ছেন। এই জন্য আজকের নেটে তা ওপেনার থেকে শুরু করে তামিম, ইমন, হৃদয় এবং জাকেরকে বলছিলাম, তারা সবাই শট খেলেছেন। আরেকটা বড় ব্যাপার যেটা, লিটন দাস আজকে কোনো রক্ষণাত্মক ভঙ্গিতে কোনো ব্যাটিং করতে দেখিনি তাকে। তিনি এক রাউন্ড ব্যাট করেছেন, খুব বেশি না, অল্প সময় ব্যাট করেছেন, মাত্র একটি রাউন্ড। কিন্তু যে কতক্ষণ ব্যাটিং করেছেন পুরোটা সময় তিনি বড় শট খেলার চেষ্টা করেছেন, বড় শটে ব্যাটিং করেছেন। এটা একটা ভালো দিক যে তিনি হয়তো আত্মবিশ্বাস ফেরানোর চেষ্টা করছেন। আজকে প্রেস কনফারেন্সে কোচ বলছিলেন যে তিনি স্বীকার করেছেন লিটনের ব্যাটিংয়ে আত্মবিশ্বাসের অভাব আছে, তিনি রান করতে পারছেন না। সেই জায়গাগুলো থেকে হয়তো লিটন চাচ্ছেন যে ফিরে আসতে, এই জন্য আজকে ব্যাটিং খুব একটা করেননি, কিন্তু যতক্ষণ ব্যাটিং করেছেন খুব বড় শটসের ব্যাটিং করেছেন। এই জায়গাটা একটা ভালো বিষয়। আর আমরা দেখতে চাই যে এই সবাই মিলেই একটা রানে ফিরুক এবং বাংলাদেশ দলকে দ্বিতীয় টি-20তে এই মাঠটিতে জয় এনে দিক, যেমনটা তারা দ্বিতীয় ওয়ানডেতে জয় নিয়ে সিরিজে একটা সিরিজ জয়ের যে একটা চেষ্টা বা সম্ভাবনা সেটা তৈরি করেছিল। এই ডাম্বুলা স্টেডিয়ামে বাংলাদেশ 2017 সালে খেলেছিল এবং সেই সময় তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহরা দলে ছিলেন এবং 324 রান করে প্রথম ইনিংসে শ্রীলঙ্কাকে 234 রানে অল আউট করে দিয়েছিলেন সেই ম্যাচটিতে। ওয়ানডের সেই সর্বশেষ এই মাঠে খেলা বাংলাদেশের, সেটা ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের জয় আছে। তবে বর্তমান পরিস্থিতি ভিন্ন, প্রেক্ষাপট ভিন্ন। টি-20তে এই মুহূর্তে দলের যা অবস্থা, ওয়ানডে সিরিজ হারার পরে, প্রথম টি-20 হারার পরে জয় পাওয়াটা একটু কঠিন। কিন্তু যেভাবে গ্রুপ আপ আজকে হচ্ছিল, একটু আশার জায়গাটা থাকে। এটাই তো আসলে বাংলাদেশের ক্রিকেট প্রেমী হিসেবে সবাই করতে চায় যে বাংলাদেশ জিতবে পরের ম্যাচে, সেটাই দেখব। আরেকটা বিষয় যে গত ম্যাচে যে নাইম শেখকে আমরা দেখেছিলাম 4 নম্বরে ব্যাট করতে, উনি কিন্তু আজকে প্রথম দিকে ব্যাটিংয়ে যাননি। তার মানে সম্ভবত নাইম শেখ আবার ড্রপড হচ্ছেন, জাকের আলী ইন হচ্ছেন টিমে। তো একাদশ মোটামুটি এই একটা পরিবর্তন আসতে পারে। দ্বিতীয় আরেকটা পরিবর্তন আসতে পারে যে সাইফুদ্দিনের জায়গায় মোস্তাফিজুর রহমান ফিরবেন। মোস্তাফিজকে গত ম্যাচেই না নেওয়াটা আসলে একটু ব্যাকফায়ার করেছে, কারণ টি-20 ফরম্যাটে মোস্তাফিজ হলো বাংলাদেশের অন্যতম সেরা বোলার। ওয়ানডে ফরম্যাটের কথা বলছি না, টি-20 ফরম্যাটে তিনি আইপিএল খেলেছেন এই সময়গুলোতে, এই খেলায় মানে 20 ওভারের খেলায় 4টা ওভার কীভাবে করতে হয় সবচেয়ে ভালো তিনি বুঝেন। তো সব মিলিয়ে আজকে লিটন এক রাউন্ড ব্যাটিংয়ের পরে যে বলছিলাম আপনাদেরকে যে উনি চলে যান এবং মূল পিচের পাশে শ্যাডো করছিলেন ব্যাটিং, হয়তো শর্টসগুলো খেলা কীভাবে খেলতে পারেন সেই যে দিকগুলো চিন্তা করছিলেন এবং একটু হাসি খুশি ছিলেন, তামিমের সাথে গল্প করছিলেন, শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং করছিলেন ওই সময় তার ব্যাটিং দেখতে গিয়েছেন এবং হাসি খুশি ছিলেন। একটা বিষয় যে হয়তো চাপ থেকে ফেরার জন্য লিটন চেষ্টা করছেন খুব ভালোভাবেই এবং আমরা সবাই চাইব লিটন ফিরে আসুন, তিনি আমাদের বাংলাদেশ দলের অন্যতম সেরা ব্যাটার। লিটন ফেরার পাশাপাশি বাংলাদেশ দলও ফিরুক, সেই প্রত্যাশা নিয়ে রাখছি দ্বিতীয় ম্যাচের আগে ডাম্বুলা থেকে শিহাবুদ্দিন, Shokal Shondha .com।